মান্যবর যে স্যাররা আছে, স্যারদেরকে আপনারা সবাই বসেন, একটু আমি সময় নিয়ে কথা বলবো। আমরা কি সবাই ভালো আছি? জোরে কথা বলতে হবে এবং রেসপন্স করতে হবে। তোমরা এখানে যারা আছো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, এটা কত সাল? সবাই একটু দাঁড়াও তো, সবাই দাঁড়াও দাঁড়াও। এটা কত সাল? সবাই দাঁড়াও, কত সাল? একটু জোরে বলো না, কত সাল? 2025 সালে আমরা আছি। বসো। যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, ওরা কি আগামী বছর স্কুলে আসবে? কথা বলে না কেন? যারা আগামী 2000 মানে এই বছর যারা 2025 সালে পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষা, ওরা কি আগামী 2026 সালে আসবে স্কুলে? স্কুলে তারপরে আসবে না। স্কুলে না আসলে এটা আমাদের একটা লেসন, আমাদের একটা শিক্ষা। তুমি যখন যেই অবস্থায় যেই স্থানে থাকো না কেন, এই যে বাবা আমার দিকে তাকাও, যে অবস্থায় থাকো না কেন এটা উপভোগ করতে হবে। এটা কি করতে হবে? উপভোগ করতে হবে। যারা 2020 সালে আমাদের এখান থেকে এসএসসি পরীক্ষা দিছে, ওরা কি স্কুলে আসে? কথা না বললে কিন্তু আমি দাঁড়া করে রাখবো। আর আমরা দুইটা জিনিস, প্রথমত আমরা শিখবো, আবার একটু শাসনও করবো। স্যাররা এই যে একটু আগে সাহেব একটা বক্তব্য দিয়েছে খুব চমৎকার করে। আমরা কি 1971 সালের আগে কি বাংলা ভাষায় কথা বলতে পারতাম না? তাই বলো। 1971 সালের আগে 1969 সালে 1970 সালে আমরা কি বাংলা কথা বলতে পারতাম না? পারতাম। তাহলে এখানে মূল বক্তব্য হচ্ছে, এখানে আমাদের স্যাররাও যারা আছে, বাবা বসো বসো, সবাই বসেন। এখানে আমরা যারা আছি, আমরা যদি উপজাতিরা আমাদের চাঁদপুর জেলায় আসে এবং কথা বলে, আর তোমরা অনেকে হাসবা, হাসবা না? অন the other hand, আমরা এই যে আমার এটা বন্ধ করে দেন, আমরা যারা এখানে আছি, আমরা যদি সৌদি আরবে যাই উমরা করার জন্য তো হজ করার জন্য, যদি আমরা বাংলা ভাষায় কথা বলি, দাঁড় করে রাখবো কিন্তু অনেক কষ্ট করে কথা বল, যে মেয়ে বাংলা ভাষায় যদি ওখানে কথা বলি ওরা হাসবে। এখানে মূল থিম, মূল টার্গেট ছিল ওই সময় আমরা পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ইন্ডিয়া, এইসব দেশগুলো একটা দেশ ছিল। পরবর্তীতে 1947 সালে দুইটা ভাগ হইল। পাকিস্তান, that means যারা মুসলমান, মুসলমানরা থাকবো পাকিস্তানে, আর যারা হিন্দু মানে হিন্দু অধ্যুষিত এলাকা যারা আছে ওরা হইলো ইন্ডিয়াতে, অর্থাৎ ভারতে থাকবে। দুইটা দেশ হইল। দুইটা দেশ 1947 সালে হওয়ার পরে আমরা যখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, যে ওরাই সকল কিছু করে, কষ্ট করি আমরা, ওনারা বেনিফিটেড ভোগ করে। কথা কি বোঝা গেছে নি? কষ্ট করি আমরা, ইয়েরা পূর্ব পাকিস্তানেরা, ওনারা মূলটা ওনারা ইয়ে করে। বাংলা ভাষায় আমরা তখনও কথা বলতে পারতাম, কিন্তু আমাদের যেই প্রাতিষ্ঠানিকভাবে আমাদের এই বাংলা ভাষাটা তারা আমাদের এই বাংলা ভাষাকে তারা অফিসিয়ালি ঘোষণা করে না। তাদের কথা ছিল উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ওইখান থেকে বিভিন্ন চড়াই উতরাই করে 1971 সাল, 1971 সালের অদ্য এই আজকের দিনে 16ই ডিসেম্বরে আমাদের এই দেশ স্বাধীন হলো। কথা কি বোঝা গেছে? স্যাররা অনেক বক্তব্য দিয়েছে, অনেক জ্ঞান গর্ব কথা বলেছে। আমাদের অনেক বাচ্চারা দেখলাম জ্ঞান গর্ব অনেক বক্তব্য দিয়েছে। আজকে যে আমরা এরই কষ্ট করিয়া শীতের সময় এসেছি, শীতের সকালবেলায় এসেছি, এই আসার এটাই হলো মূল বক্তব্য। আমরা একটু যদি না শিখে যাই তাহলে আবার আগামী দিনে তোমরা তো সামনে বসবা, তাই না? আবারও বলি, প্রথম যে কথাটা বলছি, যখন যে অবস্থায় যেই স্থানে থাকবা এটা উপভোগ করবা। 2020 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এখান থেকে, তাদেরকে এই কথাটা বলতাম যে বাবা বিভিন্ন প্রোগ্রামে তোমরা আসবা। আমাদের দেশে জাতীয় কয়েকটা প্রোগ্রাম থাকে। এই জাতীয় প্রোগ্রামগুলো কি কি আমরা যদি একটু বলি, যেমন 16ই ডিসেম্বরে কি দিবস? বিজয় দিবস। 16ই ডিসেম্বর কি দিবস? বিজয় দিবস। 26শে মার্চ কি দিবস? মহান স্বাধীনতা দিবস। 21শে ফেব্রুয়ারি কি দিবস? এরকম অনেক দিবস আমাদের জাতীয় দিবস। এই জাতীয় দিবসগুলোতে যদি থাকো তাহলে তোমরা জানতে পারবা, শিখতে পারবা, ভবিষ্যতে ভালো কিছু করবা। তোমাদেরকে বলি আমি, খুব চমৎকার, এখানে আমরা যারা আছি এখান থেকে নিশ্চিত ধরে রাখো আগামী 2035 সালে কেউ জজ হবে, কেউ ব্যারিস্টার হবে, কেউ ডাক্তার হবে এবং ভালো মানুষ হবে, তাই না? তো তোমরা আমাদের এই যে এখানে আসছো, এই যে আমি বক্তব্য দিচ্ছি, কথা বলতেছি, যদি আসার পরে স্যাররা এত কষ্ট করে কথা বলতেছে, যদি কিছু না শিখি কথা বলি, আজকে একটা দুঃখজনক ব্যাপার। তারপর তোমাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, মহান বিজয় দিবস উপলক্ষে তোমরা আসছো। আমাদের কি এই আনোয়ার আলী মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে এই ছাত্রছাত্রী এখান থেকে তো 3 ডবল হবে, তাই না? আমাদের প্রতিটা ক্লাসে যদি 50 জন করে হয় তাহলে 250 স্টুডেন্ট হয়, আমাদের আরো স্টুডেন্ট বেশি, তাহলে এত কম কেন হলো? ক্লাস 8, 9, 10 এ বাচ্চারা মানে ছেলেরা যদি উঠে অনেক বড় হয়ে যায়, তাই না? তুমি কলেজে যাও না, তুমি বাচ্চা তখন। তুমি যখন ক্লাস পঞ্চম শ্রেণীতে ছিলা তখন তোমার স্কুলে ইয়ে ছিলে না, অনেক বড় হয়ে গেছো, খুব মানে মারু মারু, তাই না? যখন আমাদের স্কুলে আসলো তখন কি হইলে তুমি? একবারে সবার থেকে ছোট। এখন আবার এখানে 9, 10-এ উঠলে যে আমি খুব শেট হয়ে গেছি, তাই না? স্যাররা কয় একটা, তোমরা কও আরেকটা। তো এটা আমরা না করে আমি আবারও বলি, যখন যেই স্থানে যেভাবে থাকো এটা উপভোগ করবা। আমি যে এই যে গলা, এই যে মাইক লাগে না কথা বলতেছি জোরে, এটা কি আগামী 30 বছর পরে পারবো?
পারবো নি? তো এটা উপভোগ করতে হবে। তুমি যেই সময় যেখানে যে অবস্থায় আছো এটা উপভোগ করো। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে এসেছো। আমার আরেকটু কথা শোনো, যথাযথভাবে লেখাপড়া করতে হবে। আজকে এই যে মহান বিজয় দিবস উপলক্ষে তোমাদের কয়েকটা প্রতিপাদ্য বিষয় হলো দেশকে ভালোবাসতে হবে। আমি যে অবস্থা থাকি, যেখানে থাকি, আমার দেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জোরে বলো, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে আমার সোনার বাংলা, মা মাটি মানুষ, মা মাটি মানুষ। তোমাদেরকে আরেকটু কথা বলি, যদি তোমরা কেউ এখন তো চাঁদপুরে আসো, এখানে আসো, সবাই পরিচিত, তাই না? এখান থেকে যদি অন্য একটা দেশে যাও, আমি 2023 সালে ইন্ডিয়া গেছিলাম, 2025 সালে আমি সৌদি আরবে গেছিলাম। তুমি বিমান থেকে নামলে, তুমি যদি মানুষ হও, you have to realization, তুমি কল্পনা করবা না যে তোমার খুব কান্না আসবে যে তুমি বিনদেশি মানুষ, আয় হায়, এটা শফিক স্যারের মতো স্যার নাই, ম্যাডামের মতো ইয়া নাই, আব্বাস স্যারের মতো ইয়ে নাই, বাংলা কথা বলার কোনো লোক নাই, কথা বলে কি তুমি কিছুই বুঝবা না। ওরা অনেক বড়, অনেক মোটা, অনেক নাক বাঁকা ইত্যাদি, অনেক কালো, মানে তোমরা নিগ্রো, অনেক সুন্দর। তো বিভিন্ন দেশে এই যে যদি যাও তাহলে বুঝবা। তো মানে মা মাটি মানুষ, মা মাটি মানুষ, এগুলো ভালোবাসতে হবে। এটা আমাদের একটা দেশপ্রেম। আমাদের একটা হাদিসও আছে, অনেকে বলে এটা জাল, তবে দেশপ্রেম ইমানের অঙ্গ। এই দেশপ্রেম যদি না থাকে তোমরা সুবিধা করতে পারবে না। দেশপ্রেম, তো দেশপ্রেমটা হবে কিভাবে? আমরা মানুষের মতো মানুষ হতে হবে। আমি যদি সিএনজি চালক হই তবে আমি ভালো সিএনজি চালক হইতে হবে। আমি যদি একজন মা হই তাহলে একটা ভালো মা হইতে হবে, তাই না? আমরা যে যেখানে যে অবস্থায় আছি, আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আমার মূল প্রতিপাদ্য হচ্ছে আমরা একজন ভালো মানুষ হব, তাই না? আমরা যে অবস্থায় থাকি আমরা কি হব? ভালো মানুষ হব। আমরা দুষ্টামি কম করব, ভালো মানুষ হব, মা মাটি মানুষ, এই নিয়েই আমরা থাকবো। আমাদের দেশপ্রেম উজ্জীবিত হবে করবো। তো তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। হ্যাঁ।